আপনারা সরিষা দেখছেন, দেখুন এই সরিষাগুলো ফুলগুলো ঝরে গেছে এবং পাশেই দেখুন এই সরিষার গাছে ফুল ফুটছে, অর্থাৎ এটি অনেক আগাম জাতের সরিষা এবং এই সরিষা হয়তো আর দশ থেকে পনেরো দিন সময় লাগবে, তারপরে এই সরিষা তোলা হবে এবং নতুন সরিষার তেল আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো এটার দাম আসলে বলা যাচ্ছে না যে কেমন দাম হবে এই সরিষার তেলের, কারণ নতুন তেলের এখনও নতুন সরিষার এখনও বাজার শুরু হয় নাই, যার কারণে আমি ওইভাবে বলতে পারছি না। দেখুন পক্ষান্তরে নিচেও দেখুন যে সরিষাগুলো হলুদ হয়ে আছে, বাট এই জমিটাতে খুব অগ্রিম অর্থাৎ আগামভাবে সরিষা দেওয়া হয়েছিল। এই যে দেখুন এই জমিটাতেও কিন্তু সরিষার ফুল ধরছে, আগাম সরিষা অনেক আগে, প্রায় বিশ পঁচিশ দিন আগেই কিন্তু এই সরিষার ফুল, অর্থাৎ এটার থেকে পনেরো দিন আগে কিন্তু সরিষা জমিতে দেওয়া হয়েছিল। এই আর কি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন সরিষা, এই দেখুন সরিষা বিশাল বড়। তো এই সরিষার নতুন সরিষার তেল কিন্তু আমরা আপনাদের মাঝে সরবরাহ করব আর কিছুদিন পরেই, এই আর কি। আপনারা কিন্তু দেখছেন, দেখুন। তো জানুয়ারি থেকে আমরা নতুন সরিষার তেল সরবরাহ করব। তো যাদের সরিষার তেলের প্রয়োজন হবে এরকম খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, আর আমাদের মিল রয়েছে, এটা আমি আপনাদের দেখিয়েছি। তো ঘানিও রয়েছে, অর্থাৎ ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। দেখুন সরিষা। তবে আমাদের মাঠে বিভিন্ন ধরনের আবাদ ফসলের চাষ করা হয়। দেখুন সরিষা, টমেটো, আলু, বেগুন, মূলা, তারপর পটল, ওইদিকে দেখুন ফুলকপি, তারপর মনে করেন যে বিভিন্ন আইটেম, পেঁয়াজ, এরকম আর কি অনেক আইটেমের কিন্তু চাষাবাদ করা হয়। রসুন, সব আইটেমই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই যে দেখুন কিভাবে সরিষাগুলো প্রায় পরিপক্ক হওয়ার কাছে হয়েই গেছে, আর হয়তো অল্প কিছু দিনের মধ্যে এই সরিষাগুলো পরিপক্ক হয়ে যাবে এবং তখন আপনাদের মাঝে তেল সরবরাহ করা হবে। তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.